হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ দীপ প্রকাশন ডাক্তার গৌতম মল্লিক ও ডাক্তার নিত্যানন্দ প্রধানের লেখা ভূগোল ও পরিবেশ দশম শ্রেণীর এই বই থেকে ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য মানচিত্র এর অনুশীলনী থেকে প্রশ্নোত্তর আলোচনা করব। আজকের প্রশ্ন দেখো, বিভাগ গ 3 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রতিটি প্রশ্নের মান 2। দেখো 3-এর 1 দাগের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা দাও। এর উত্তর লিখবে, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র হলো এক ধরনের মানচিত্র যা কোনো নির্দিষ্ট অঞ্চলের প্রাকৃতিক ও মানবসৃষ্ট বৈশিষ্ট্যগুলির একটি বিস্তারিত চিত্র উপস্থাপন করে। এতে ভূমিরূপ, রাস্তাঘাট, ঘরবাড়ি, নদী, হ্রদ ইত্যাদি স্থানিক বৈশিষ্ট্যগুলি একটি নির্দিষ্ট স্কেলে উপস্থাপন করা হয়। দুইয়ের প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও। এর উত্তর লিখবে, মহাকাশে প্রেরিত বিভিন্ন কৃত্রিম উপগ্রহ যে সেন্সর রাখা হয় তার সাহায্যে পৃথিবীর বিভিন্ন তথ্য সংগ্রহ করে যে চিত্র প্রস্তুত করা হয় তাকে উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজ বলে। 3-এর 3 দাগের প্রশ্ন দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের দুটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তর লিখবে, 1 নম্বর বৈশিষ্ট্য দেবে সুনির্দিষ্ট স্কেল, প্রতিটি সিরিজের মানচিত্র স্কেলে অঙ্কিত। স্কেল 1:50,000 অথবা 1:25,000 ইত্যাদি। 2 নম্বর পয়েন্ট দেবে নির্দিষ্ট রং, রেখা ও প্রচলিত চিহ্নের ব্যবহার। এই মানচিত্রের উপাদানগুলি যথাযথ ও তাৎপর্যপূর্ণভাবে উপস্থাপন করতে নির্দিষ্ট রং, রেখা ও চিহ্ন ব্যবহার করা হয়। 3-এর 4 দাগের প্রশ্ন দেখো, সেন্সর কি? এর উত্তর লিখবে, সেন্সর হলো এমন একটি বিশেষ যন্ত্র বা ডিভাইস যা মহাকাশ থেকে ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দ্বারা প্রতিফলিত আলোক তরঙ্গ গ্রহণ করে ওই বস্তুর বৈশিষ্ট্য তুলে ধরতে সাহায্য করে। অথবা ইঞ্চি সিট বা 15 মিনিট সিট বলতে কী বোঝো? এর উত্তর লিখবে, প্রতিটি 1 ডিগ্রি সিটকে 15 মিনিট গণিত 15 মিনিট হিসাবে সমান 16টি ভাগে ভাগ করে 1 থেকে 16 পর্যন্ত ক্রমিক সংখ্যা দ্বারা চিহ্নিত করা হয়। এই মানচিত্র স্কেল 1 সেমিতে 2 কিলোমিটার। এগুলি 15 মিনিট সিট বা ইঞ্চি সিট নামে পরিচিত। 3-এর 5 দাগের প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্রের ক্ষেত্রে তড়িৎচুম্বকীয় বিকিরণের গুরুত্ব খুব বেশি কেন? এর উত্তর লিখবে, সূর্যরশ্মি যখন পৃথিবীপৃষ্ঠে পড়ে তখন তার কিছু অংশ শোষিত হয়।
এবং কিছু অংশ বিভিন্ন বস্তু থেকে প্রতিফলিত হয়ে মহাশূন্যে ফিরে যায়। কৃত্রিম উপগ্রহ থেকে ছবি তোলার সময় ওই প্রতিফলিত সৌররশ্মি ব্যবহৃত হয়, যা তড়িৎচুম্বকীয় বিকিরণ রূপে উপগ্রহে সংস্থাপিত সেন্সরে ধরা পড়ে। অথবা উপগ্রহ চিত্রের দুটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তর লিখবে, 1 নম্বর পয়েন্ট দেবে সংগ্রহের উপকরণ। মহাকাশে প্রতিস্থাপিত কৃত্রিম উপগ্রহে রাখা ক্যামেরা বা সেন্সরের মাধ্যমে উপগ্রহ চিত্র সংগৃহীত হয়। 2, সংগ্রহ পদ্ধতি। প্রতিফলিত তড়িৎচুম্বকীয় বা তড়িৎচুম্বকীয় বর্ণালীর মাধ্যমে সেন্সরের তথ্য ধরা পড়ে। 3, রঙিন তথ্য। ভূপৃষ্ঠের সকল উপাদান তথ্য বিভিন্ন রঙের মাধ্যমে চিত্রায়িত হয়। 3-এর 6 দাগের প্রশ্ন দেখো, ভগ্নাংশসূচক স্কেলের ব্যবহার উল্লেখ করো। এর উত্তর লিখবে, 1 নম্বর, এটি একক মুক্ত স্কেল বলে সব দেশের সব এককে রূপান্তরিত করা যায়। 2, এই স্কেলকে সহজেই বিবৃতিমূলক স্কেলে রূপান্তরিত করা যায়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।